পুলিশের এই আচরণকে কি বল,
এখন পুলিশের এই আচরণ তো মোটেই ভালো না। এরকম একজন মানে একজন এক্স এমএলএকে এইভাবে ডেকে নিয়ে এসে বসিয়ে রাখা, এটা স্বৈরাচারিত অন্যায়। এভাবে চলে না, এভাবে দেশ চলতে পারে না। আর আমাকে কেনই বা ডেকে নিয়ে এসে তার কোনো নোটিশ এখনও পর্যন্ত, কোনো কাগজপত্র কিছুই বলেনি এখনও পর্যন্ত।
কি বলা হচ্ছে আপনাকে? কোনো কাগজপত্র সই করানো হয়েছে বা কিছু?
জানি না এরা কতক্ষণ বসিয়ে রাখবে। আমি চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, আট নয় ন তারিখ পর্যন্ত বাইরে ছিলাম।
ছিলেন? কোথায় ছিলেন আপনি?
আমি চার তারিখে হিঙ্গলগঞ্জে ছিলাম, না চার তারিখে আমি মণিপুরে ছিলাম, পাঁচ তারিখে আমি ছিলাম মেদিনীপুরে, ছ তারিখে যোগেশগঞ্জ, সাত তারিখ আমাদের পার্টির অধিবেশন চলেছে, রাজ্য কমিটির অধিবেশন চলেছে সাত তারিখ। আট তারিখ অধিবেশন থাকা সত্ত্বেও আমাকে যেতে হয়েছিল বীরভূমে, কারণ বীরভূমে আপনারা দেখেছেন যে আমাদের চারজন ক্ষেতমজুর মহিলা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি সেখানে গেছিলাম। ওখান থেকে ফিরে এসেছি ন তারিখে।
ভেতরে আসো, থানার ভেতরে আসো তাড়াতাড়ি। জানলায় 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 বুমটা অন করে আসো।
এর মাঝখানে ওই সন্দেশখালির এই সমস্ত ঘটনা ঘটেছে। এত সত্ত্বেও আমি দেখেছি একশো এগারো জনের নামে এফআইআর হয়েছে। সেই একশো এগারো জনের মধ্যে সন্দেশখালির বিধায়ক নিরাপদ সর্দারকে এক নম্বরে রাখা হয়েছে। এটাই হচ্ছে মানে এই সময়কালের মানে সরকার পুলিশকে কিভাবে ব্যবহার করছে সেটা আরেকবার উন্মোচিত হলো সন্দেশখালির মানুষের কাছে।
এলসিডিটা আমার এদিকে আসো, আমার এদিকে আসো।